কত মানুষ পরিচিত কথাবার্তা বলছি, এখন আর নাই। এটাই কি প্রমাণ করে না যে আপনি কোন একদিন হঠাৎ চলে যাবেন? হঠাৎ যাইতে হবে। মরণ নামক বাঘ কিন্তু পিছে পিছে ঘুরতেছে। দুনিয়ার বাঘে ধরলে খামচি খামচিতে ছোটার কায়দা আছে, মরণের বাঘে আজরাইলে যদি ধরে তাহলে ছোটার কায়দা নাই। এ কিন্তু ঘুরতেই আছে। তোমার পিছে পিছে ঘুরছে সমান, পিছে পিছে ঘুরছে সমান, পিছে পিছে কিন্তু সমান ঘুরতেছে, সমান ঘুরতেছে। চক্ষুটা তাড়াইয়া যাবে, ভিতর থেকে রুহুটা নিয়ে যাবে। এবার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। জীবনের যত বাঁকা তারা হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আগুনের চাবুক মাইরা মাইরা সব কিন্তু আল্লাহ পাক সোজা করবে। সব প্রস্তুত রয়ে গেছে কবরে, কবরে সব প্রস্তুত। বিজ্ঞান বলে তিরিশ কোটি কোটি সেল দিয়ে মানুষ তৈরি, সেলের ধ্বংস হয় না। Stable element, unstable element. Element is divided into two parts, stable and unstable element. Electron, proton, neutron, positron থাকে। কাজে সেলের ধ্বংস হয় না। একটা কুমড়ার মধ্যে অনেক গুণে দানা থাকে, একটা দানার থেকে আবার আরো পঞ্চাশ হাত লম্বা একটা কুমড়া গাছ হয় না, লাউ গাছ হয় না, ওটার মধ্যে অনেকগুলো লাউ ধরে না, ওই দানার মধ্যে তো আটকাই আছিল। কথা ঠিক কিনা? অতএব মানুষ যখন মারা যায় তার তিরিশ কোটি কোটি সেল ওই রকমই থাকে। একটা সেলের থেকে আল্লাহ পাক ওই লাউয়ের দানার মতো নিয়ে আবার মানুষ বানিয়ে বিচার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি বলে দেন, সূরা ইয়াসিন শরীফের মধ্যে আছে, আমি প্রথমবার মানুষ যেমন সৃষ্টি করছি, দ্বিতীয়বার অমনে মানুষ সৃষ্টি করব। জোরে কোন সুবহানাল্লাহ। এই মানুষ মইরা পয়সা গইলা যাবে ঠিকই, আবার আল্লাহ পাক ওই হাড়ের মধ্যে গোস্তটা সংস্থাপন করে করে আবার আগের মতো মানুষ বানিয়া বিচারের কাঠ করে দাঁড়া করে দেন। পারবেন না আল্লাহ পাক? একটা লাউয়ের দানার থেকে লাউয়ের দানার মধ্যে এত বিশাল একটা লাউ গাছ লুকাই রইল কেমনি করে? অথবা একটা মানুষের সেলের মধ্যে পুরা মানুষটাই লুকাই রইছে। যে আল্লাহ পাক কিছুই নাই, হ্যাঁ কিছুই ছিল না, মায়ের পেটের গভীর অন্দরে অন্ধকারে জমাট বাঁধা রক্ত ছিল, তার মধ্যে থেকে টুক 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 করে আল্লাহ পাক কেমনি কেমনি করে দশ মাস ভরে একটা মানুষ তৈরি করলেন, পূর্ণাঙ্গ মানুষ মায়ের পেটে। এটা যদি সম্ভব হয়, মানুষের মৃত্যুর পরে পয়সা গলে গেল, আবার নতুন করে মানুষ বাড়িয়া তার বিচারের সম্মুখীন করবে, এটাও চির সত্য।
কাজে এখন এই মুহূর্ত থেকে আল্লাহ পাকেরও সাথে রাখতে হবে, দুনিয়ার কাজও করা লাগবে। এই যে আমরা দুনিয়ার কাজ করি, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলাম, মাস্টার্স করলাম, পিএইচডি ডিগ্রি করলাম, আমাকে তো বাধা হয় না। আপনারাও করেন, পারবেন। জিকির বেশি বেশি করে করেন, অভাব দূর হবে, চিন্তা দূর হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ জিকির করেন।